আরও বিপাকে ইউনূস। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনে যে রিপোর্ট প্রকাশ্যে এসেছে তার ছয় নম্বর চ্যাপ্টার নাকি প্রকাশ করতে চাইছে না বাংলাদেশের সরকার। উঠছে ভয়াবহ অভিযোগ। সেখানে বলা হয়েছে, মিডিয়াকে ব্ল্যাক আউট করার নির্দেশ দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস উইং। কোনো সংবাদ মাধ্যমে এই রিপোর্ট যাতে প্রকাশ করা না হয় তার জন্য নাকি কঠোর নির্দেশ দিয়েছে ইউনূস সরকার। রিপোর্টের দুশো কুড়ি নম্বর পয়েন্টে এক নারীর ধর্ষণের করুণ কাহিনী উল্লেখ করা হয়েছে বলেই জানা গিয়েছে। অভিযোগ, দেশবাসীর কাছে আসল তথ্য আড়াল করতে এই চ্যাপ্টার সংবাদ মাধ্যমে প্রকাশ করতে নিষেধ করেছে বাংলাদেশ। প্রশ্ন হলো, কি আছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের ওই রিপোর্টের ছয় নম্বর চ্যাপ্টারে? সেখানে বলা হয়েছে, পাঁচ আগস্ট সাভার পুলিশ স্টেশনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। পুলিশ গুলি চালিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা করে। এমনকি একটি মসজিদে আশ্রয় নিয়ে নিজেদের রক্ষা করতে সক্ষম হয় তারা। ওই দিনই একটা স্টেশনে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়, স্টেশনটি পুড়িয়ে দেওয়া হয়। দুজন র্যাব সদস্য, চারজন আনসার ভিডিপিও পুলিশ কর্মী নিহত হন। নিহতদের প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয় বলেও অভিযোগ। রিপোর্টের এক জায়গায় উল্লেখ করা হয়েছে, আগস্ট মাসে এক মহিলাকে দুই ব্যক্তি আটক করে। পুরুষরা তার উদ্দেশ্যে অশ্লীল মন্তব্য করে, অপমান করে, পোশাক ধরে টানে, তার মুখে বারবার থাপ্পড় মারে এবং বুকে ঘুষি মারে। কয়েকদিন পর ওই মহিলার উপর দ্বিতীয়বার আরও গুরুতর আক্রমণ করা হয়। তাকে ঘিরে ধরে পোশাক ছিঁড়ে ফেলা হয়, তার স্তন এবং গোপনাঙ্গ স্পর্শ করা হয় ও ধর্ষণ করা হয়। এমনকি কোনো হাসপাতাল তার চিকিৎসা করেনি বলেও অভিযোগ ওই রিপোর্টে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।